রাজ্যের অন্যতম প্রধান বিরোধী দল তথা বামফ্রন্টের অন্যতম শরিক সিপিএম দল ইতিমধ্যেই সারা রাজ্যে বিভিন্ন ধরনের রাজনৈতিক সম্মেলনের মাধ্যমে দলকে সুসংগঠিত করার চেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যেই অঞ্চল কমিটি থেকে শুরু করে জেলা কমিটি পর্যন্ত একের পর এক সম্মেলন চলছে এবং জানুয়ারি মাসেই অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজ্য সম্মেলন। এবং এই রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রধান বিরোধী দল সিপিএমের মধ্যে ব্যাপক রাজনৈতিক ঝড় চলছে এবং এই ঝড়ের মূল কেন্দ্রবিন্দু হল নবীন বনাম প্রবীণ। লোকাল কমিটি থেকে শুরু করে জেলা কমিটি পর্যন্ত ব্যাপকভাবে নবীন প্রজন্মের উত্থান ঘটে গেছে, যার ফলশ্রুতিতে এই নবীন প্রজন্মের ঝড়ে রাজ্য নেতৃত্বেও ব্যাপক রদবদল ঘটতে পারে তেমন আশঙ্কাই করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। যদিও সিপিআইএম রাজ্য নেতৃত্ব বিশেষত যারা বৃদ্ধপন্থী রয়েছেন তারা কোনোভাবেই ক্ষমতা ছাড়তে চাইছে না বলে জানা গিয়েছে। তবে মেলার মাঠ সূত্রে জানা যাচ্ছে যে এবার রাজ্য সম্মেলনে ব্যাপক ঝড়ের আশঙ্কা রয়েছে। বর্তমান রাজ্য সম্পাদক জিতেন চৌধুরীকে নিয়ে ইতিমধ্যেই দলে কানাঘোষা শুরু হয়ে গিয়েছে। অনেকেই বলছেন যে এবার জিতেন চৌধুরীর বিদায়ের পালা, কারণ জিতেন চৌধুরী যখন বামফ্রন্ট তথা সিপিএমের দায়িত্ব গ্রহণ করেছেন তারপর হতেই একটি নির্বাচনও সাফল্য অর্জন করতে পারেননি। যদিও দলকে যোগ্য নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছেন এবং প্রয়োজনে কংগ্রেসের হাত ধরেও এ রাজ্যে সিপিএমকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন, অষ্টম বামফ্রন্ট সরকার গঠনের লড়াই করেছিলেন, কিন্তু প্রতিটি ক্ষেত্রেই আজ জিতেন চৌধুরী সম্পূর্ণভাবে সুদক্ষ বক্তা হিসেবে এবং রাজনৈতিক পারদর্শী নেতৃত্ব হিসেবে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী দীর্ঘদিন ধরেই সিপিএমকে পরিচালিত করেছিলেন। কিন্তু ইতিপূর্বে মানিক সরকার যেভাবে দলকে নেতৃত্ব দিয়েছিলেন, তুলনায় জিতেন চৌধুরী কতটা সফল তা আর বলার অপেক্ষা রাখে না। অনেক রাজ্য নেতৃত্ব আশঙ্কা করছেন যে রাজ্য সম্মেলনে ব্যাপক ঝড় উঠবে এই রাজ্য সম্পাদক পদকে কেন্দ্র করে এবং এক্ষেত্রে জিতেন চৌধুরীর আসন যে টলমল হয়ে উঠবে তা আর বলার অপেক্ষা রাখে না।